আজকের ভিডিওটি হচ্ছে motherboard repair নিয়ে। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে রিপেয়ার করতে পারবেন। এবং আজকে আমরা একটি গিগাবাইটের 61 motherboard repair করতেছি। তো এই বোর্ডটার সমস্যা হচ্ছে ভিআরএম সমস্যা। এবং আমরা এই motherboard টি পুরো মূলত আপনারা যারা আমাকে কমেন্ট করেন এবং বলেন যে ভিআরএম সেকশন শর্ট এবং ভিআরএম সেকশন কীভাবে হলে, প্রথমত আপনাদের যে নষ্ট মুসপেক্টগুলো এগুলো তুলে ফেলাই দিতে হবে। আমরা যে নষ্ট মুসপেক্টগুলো আমরা তুলে ফেলছি, এগুলো হচ্ছে মেন মুসপেক্টগুলো কিন্তু নষ্ট ছিল, তো এগুলো আমরা তুলে ফেললাম। তো এখন আমরা এই মুসপেক্টগুলো আমরা সুন্দরভাবে যে নতুন মুসপেক্টগুলো আমরা যে লাগাবো, এগুলো মুসপেক্ট আমরা লাগাবো সুন্দরভাবে। এবং ভিআরএম সেকশন যখন শর্ট হয়ে যায় অবশ্যই আইসিটা চেঞ্জ করাটা উত্তম, কারণ আইসি থেকে প্রবলেমগুলো হয়ে থাকে, তো আইসিরও সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করি এবং সকল ধরনের ডেস্কটপ থেকে ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি। তো যারা আমাদের ল্যাবে সার্ভিসিং করার জন্য বোর্ডগুলো পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। এবং অবশ্যই আমরা এই যে মুসপেকগুলো আমরা কিন্তু ডিসোল্ডারিং করতেছি, কেননা আমরা মুসপেকগুলো বসাই দেবো। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমি মুসপেকগুলো কিন্তু এই যে আপনারা দেখেন হয়তো আমি মুসপেকগুলো কিন্তু সোল্ডারিং করছি এবং নতুন করে মুসপেকগুলো কিন্তু বসাবো। সোল্ডারিংগুলো সুন্দরভাবে করতে হবে চারপাশ, যাতে আমরা মুসপেকগুলো বসাতে পারি বা মুসপেকগুলো বসালে খুব তাড়াতাড়ি লেগে যায়, সেরকমভাবে মুসপেকগুলো বসাতে হবে। তো প্রথমত আমি এই মুসপেকটি লাগাবো। তো আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওগুলো পারলে শেয়ার করে দিবেন। আমরা আর যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো যত বেশি শেয়ার করে দেবেন অবশ্যই আমরা তত বেশি আপনাদের জন্য motherboard গুলো নিয়ে আসবো। এবং যারা কম্পিউটার সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে computer motherboard সার্ভিসিং করতে যাচ্ছেন বা কম্পিউটার রিপেয়ার করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে অবশ্যই কম খরচের মধ্যে আপনারা motherboard গুলো সার্ভিসিং করে নিতে পারবেন। এবং আমরা সকল বাংলাদেশের সব জায়গা থেকে আমরা যে কারিগরি শিক্ষা দিচ্ছি, তো যারা আপনারা আমাদের রিপেয়ার করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো সুন্দরভাবে মুসপেকগুলো বসাচ্ছি, কেননা চারপাশে মুসপেকগুলো সুন্দরভাবে বসাতে হবে। এবং মুসপেকটি ভালোভাবে বসেনি, সুন্দরভাবে বসাচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো মুসপেকগুলো আমাদের তোলা নেই এবং তোলা রয়েছে এবং সমস্ত মুসপেকগুলো আমাদেরকে তুলতে হবে। তো যারা আমাদের সার্ভিসিং দেখতেছেন, বিশেষ করে কম্পিউটার motherboard সার্ভিসিং দেখতেছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাবে সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ motherboard সার্ভিসিং করে নিতে পারবেন। এবং আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে এক প্রকার আমরা প্রচার করতেছি বা অ্যাড দিচ্ছি বা কোনো একটা বিজ্ঞাপন দিচ্ছি যে আমরা আমাদের ল্যাবে সার্ভিসিংগুলো হয়ে থাকে। তো এরপরে যে আপনারা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা অনেকে এসে আমাদের ল্যাবে এসে রিপেয়ার করে নেয়। এছাড়া যারা দূর দূরান্তে রয়েছেন, বিশেষ করে যারা, তারা আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল যে ল্যাপটপ এবং সকল প্রকারের ল্যাপটপ এবং ডেস্কটপ বোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা সকল প্রকার রিপেয়ারের জন্য যারা বোর্ড মানে ল্যাব খুঁজতেছেন বা motherboard রিপেয়ারের জন্য ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে আপনারা নিয়ে আসতে পারবেন। এবং সকল ধরনের আমরা ল্যাপটপ এবং ডেস্কটপ বোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সকল, এছাড়া আপনারা যারা রিপেয়ারের কাজ করতেছেন বা করবেন, তো আমরা কিন্তু সকল ধরনের যে আইসিগুলো আমরা সেলগুলো করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ল্যাব থেকে আপনারা আইসিগুলোও নিতে পারবেন। আমরা সকল ধরনের যে আইসিগুলো এবং সব কিছু আমরা সেল করে থাকি। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত রয়েছেন অবশ্যই আমাদের যেই রিপেয়ারের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো। তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা চাইলে। তো সুন্দরভাবে আমি মুসপেকটি লাগাচ্ছি, আর অবশ্যইভাবে সল্ডারিংগুলো খুব সুন্দরভাবে করতে হবে। তো এই মুসপেকটি কেননা পিনের সাথে, তো তার জন্য একটু সমস্যা। তো যারা আপনারা এরকমের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। এরপরে আরেকটি ওইখানেও আমরা মুসপেকটি লাগিয়ে দেবো। তো যারা আপনারা আমাদের ল্যাবে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বা আমি জানি যে বাংলাদেশের যে কোনো পর্যায়ে থেকে আমাদের কাজগুলো আসে এবং আপনারা পাঠিয়ে দেন, এবং যারা পাঠিয়ে দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতেছেন অবশ্যই আমরা জানি যে আমাদের ভিডিওগুলো খুবই মানুষ আগ্রহ পায় এবং অবশ্যই দেখে, এবং ভিডিও যারা অসংখ্যবার দেখতেছেন ফেসবুক পেজ থেকে যারা অবশ্যই শেয়ার করে দিচ্ছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার কাছে কি তো এখন মুসপেক্টটি আমি সুন্দরভাবে লাগাই দেব। তো সুন্দরভাবে, অবশ্যই সুন্দরভাবে লাগাই দিতে হবে। তো সম্পূর্ণ সল্ডারিংটা অবশ্যই সুন্দরভাবে করতে হবে, কেননা একটি মুসপেক্ট যদি আঁকাবাঁকা হয়ে যায়, কেননা ভিআরএম সেকশনের যে সমস্যাগুলো হয়ে থাকে, তো অবশ্যই কম্পোনেন্টগুলো মেপে মেপে লাগাইতে হবে। কম্পোনেন্ট বলতে অর্থাৎ হচ্ছে মুসপেক্টগুলো মেপে মেপে লাগাইতে হবে, এন চ্যানেল, পি চ্যানেল সব কিছু সুন্দরভাবে লেগে লাগাইতে হবে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই যারা কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখতেছেন। আর আমরা নতুন নতুন যারা আপনাদের motherboard এর কী ধরনের সমস্যা, অবশ্যই আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা জানাবেন। এছাড়া আপনাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনাদের যে পিসির যে সমস্যাটা আপনারা চাইলে আমাদের ভিডিও পাঠিয়ে দিতে পারবেন এবং আমরা ভিডিও দেখে আপনাদের ম্যাক্সিমাম সলিউশন আপনারা নিজেরাই করতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন। তো এবং অবশ্যই ভিডিওগুলো আপনারা পাঠিয়ে দিতে পারবেন যে আপনাদের বোর্ডের কী ধরনের সমস্যা। তো যারা আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিসিংয়ের কাজগুলো দেখতেছেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এই মুসপেক্টগুলো আমি লাগাই দিলাম। লাগানোর পর এখন মূলত হচ্ছে যে এর যে ভিআরএম আইসিটি সুন্দরভাবে এটাও পরিষ্কার করার পরে ভিআরএম আইসিটিও চেঞ্জ করতে হবে, কেননা ভিআরএম আইসি থেকে কেটে যায়, যেহেতু চেঞ্জ করাটা অনেক ভালো। তো আপনারা বলেন যে আমরা টাকাগুলো আসলে অনেকগুলো মুসপেক্ট এবং আইসিগুলোর কাজ যখন থেকে থাকে, আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই কত প্রাইস এবং কত পড়বে। এটা তো বলা যায় না যে আপনাদের কোন ধরনের সমস্যাটা, আপনার কোন আইসির সমস্যা, কোন মুসপেক্টের সমস্যা, এটা তো আপনাদেরকে বলা যাবে না। যে আমরা যখন motherboard টি দেখব এবং motherboard টি রিপেয়ার করব তখন কিন্তু আপনাদেরকে বলতে পারবো যে আপনাদের কোথা থেকে সমস্যা। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন এবং তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে মুসপেক্টগুলো আমি তো লাগানোর পরে একটু সল্ডারিং করছি, কেননা সোর্স গেট এবং এটা যাতে একটার সাথে একটা মিশে যায়। তো কেন দিচ্ছি সেটা হচ্ছে যে যাতে একটার সাথে একটা মিশে যায়।
এই যে সুন্দরভাবে আমি লাগাই দিচ্ছি এবং লাগাই দেওয়ার পর এখন আমি যে বোর্ডটি দেখতেছি যে এই মুসপেকটি ঠিকভাবে বসেনি, তো সঠিকভাবে বসাচ্ছি। অবশ্যই কোনো না কোনো হিট থেকে একটু নর্মাল হিট পেয়েছে, তো আমি সুন্দরভাবে বসাচ্ছি। এবং যারা আমাদের motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করবেন। আর যারা কাজগুলো শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আমি আছি।
এখন মূলত হচ্ছে যে আমাদের যে আইসিগুটা চেঞ্জ করব এবং চেঞ্জ করে আমরা কিছুক্ষণ রেস্ট দিয়ে বোর্ডটা আমরা পাওয়ার দেব। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা আমাদের প্রথম ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, বোর্ড আমরা রিপেয়ার করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ল্যাবে বোর্ডগুলো পাঠিয়ে দিতে পারেন এবং আমরা সকল ধরনের যে বোর্ডগুলো রিপেয়ার করি। বোর্ডটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কেন নিচ্ছি? যাতে কোনো ধরনের ময়লা বা মরিচা না থাকে এবং ময়লা বা পাঙ্গাস জমা থাকলে সমস্যা হবে। তো এখন আমি মূলত যে আমাদের যে ভিআরএম চিপসটি গেল, যে আমাদের ভিআরএম চিপসটি এবং পরিষ্কার করার পরে এখন আমাদের ভিআরএম চিপসটি চেঞ্জ করতে হবে, কেননা যেহেতু আমাদের মুসপেক্ট কেটে গেছে সেই সূত্রে আমাদের আইসিটিও চেঞ্জ করা একটি নতুন একটি আইসি বুদ্ধিমত্তার কাজ এবং বুদ্ধিমানের কাজ এবং নতুন একটি আইসি লাগাটা খুবই বেস্ট হবে। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা এই ধরনের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই কোর্স করতে পারবেন। তো আমরা সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard এর রিপেয়ার কোর্স করি। এছাড়া যারা আপনারা motherboard গুলো নিতে চাচ্ছেন, পুরাতন motherboard গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে নিতে পারবেন। আমরা এই যে আমরা এখন এই বোর্ডের একটি অন্য বোর্ড থেকে আইসিটি তুলে এবং এই আইসিটি ওই বোর্ডে আমরা লাগিয়ে দেবো, কেননা আপনাদেরকে বলে দিচ্ছি যে এই প্রসেসর আইসিটি আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো সেম আমরা এই আইসিটি এখন তুলে এবং একটি অন্য বোর্ড থেকে, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনারা আইসিগুলো কোথায় পান এবং কিভাবে পান, এবং এই বোর্ডগুলো আই থেকে আমরা অন্য বোর্ড থেকে আমরা আইসিগুলো তুলে লাগাই দিই। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে আমি আইসিটি তুলে রাখলাম, এখন আমি এই আইসিটি তুলে এবং ওই আইসিতে লাগাই দেবো। তো অবশ্যই আমরা এই ধরনেরগুলো কাজগুলো আমরা হাই লেভেলি কাজগুলো করে থাকি। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা আপনারা আমাদের কাজগুলো শিখতে চাচ্ছেন বিশেষ করে অবশ্যই বিশেষ করে কাজগুলো শিখতে পারবেন। আমরা একদম চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো যাদের চিপ লেভেলের কাজগুলো করানোর প্রয়োজন বিশেষ করে মনে করেন, তো অবশ্যই আপনারা চিপস লেভেলের কাজগুলো করতে পারবেন। এই যে আমরা এই আইসিটি তুলে এখন এই আইসিটি লাগাই দেবো। তো অবশ্যই আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমারও লাঞ্চের একটু সময় হয়ে গেছে। ভিডিওটি আর যারা আপনারা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো সেকেন্ড পার্ট দেখবেন, কেননা মিনিট বেশি হচ্ছে। আমরা দ্বিতীয় পার্ট আমরা আপনাদের জন্য দিয়ে দেব। তো আপনারা প্রথম পার্টে এইটুকু ভিডিও আমরা করলাম এবং দ্বিতীয় পার্টে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, কেননা 26 মিনিটের ভিডিও হবে এবং বায়োস প্রোগ্রাম করা আমরা পুরো বোর্ডটি আমরা কাজগুলো করে দিচ্ছি। যেহেতু আমাদের পুরো বোর্ডটির কন্ট্যাক্ট হয়েছে, সম্পূর্ণগুলোই আমরা যেগুলোই ফল পাবো সেটাই। তো এর পরের পার্টটা অবশ্যই দেখবেন আমাদের ল্যাবের স্ক্রিনে থাকা নাম্বারে। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এর পরের পার্টটার জন্য আপনারা কমেন্ট করবেন, যারা দেখবেন অবশ্যই।